হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি সাইফুল ইসলাম, মেডিকেল ইনফরমেশন অফিসার। আজকের ভিডিওটিতে আমরা জানতে যাচ্ছি এলিয়েন ফার্মা কর্তৃক উৎপাদিত Pregniforte tablet সম্পর্কে। এই ট্যাবলেটটি কি এবং কেমন কাজ করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, চলুন সহজভাবে আজকে জেনে নেওয়া যাক। সম্মানিত ভিউয়ার্স, প্রেগনিফোর্ট সম্পর্কে বিস্তারিত জানতে আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Pregniforte ট্যাবলেটের উপাদানসমূহ। Pregniforte ট্যাবলেটে থাকে মায়ো ইনোসিটল 500 মিলিগ্রাম। আর এই মায়ো ইনোসিটল এর প্রধান কাজ হলো ডিম্বাণুর মানকে উন্নত করা। যে সকল মা এবং বোনেরা গর্ভধারণ করতে পারছেন না তাদের জন্য এই ট্যাবলেটটি সহায়ক ভূমিকা পালন করতে পারে। এছাড়াও Pregniforte ট্যাবলেটে থাকে ফলিক অ্যাসিড 100 মাইক্রোগ্রাম। ফলিক অ্যাসিডের অভাবে গর্ভধারণে অনেক মা এবং বোনেরা গর্ভধারণ করতে অক্ষম হয়ে পড়েন। এই ফলিক অ্যাসিড গর্ভধারণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও Pregniforte ট্যাবলেটে থাকে ভার্টেক্স 50 মিলিগ্রাম। ভার্টেক্স এর কাজ হলো হরমোনকে ভারসাম্য করা, অর্থাৎ গর্ভধারণের জন্য হরমোন তার স্বাভাবিকতায় ফিরিয়ে আনা। কেননা গর্ভধারণের জন্য হরমোন অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। হরমোনের ইমব্যালেন্সের কারণে অনেক মা এবং বোনেরা গর্ভধারণ করতে পারেন না। এবং এতে রয়েছে, অর্থাৎ Pregniforte ট্যাবলেটেতে রয়েছে সহায়ক ভিটামিন এবং মিনারেলযুক্ত ফার্টিলিটি ব্র্যান্ড 448 মিলিগ্রাম। Pregniforte tablet খাওয়ার উপকারিতাসমূহ। Pregniforte tablet খাওয়ার ফলে মাসিক নিয়মিত হয় এবং অ্যান্ড্রোজেন কমায় এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। গর্ভধারণের সম্ভাবনা ও আইভিএফ এবং আইইউআই সফলতা এই দুটোই বৃদ্ধি করে থাকে। Pregniforte ট্যাবলেটটি খাওয়ার নিয়ম এবং ডোজ। ট্যাবলেটটি খাওয়ার পরে খেতে হয় এবং দৈনিক একটা করে ট্যাবলেট দুইবার করে খেতে হয়, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি গ্রহণ করতে হবে। Pregniforte এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো জেনে নিই। পেট ফোলা হতে পারে, অথবা স্তন নরম হয়ে যেতে পারে, অথবা অস্বস্তি লাগতে পারে, মেজাজে পরিবর্তন দেখা দিতে পারে। Pregniforte এই ট্যাবলেটটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? Pregniforte ট্যাবলেটটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? Pregniforte ট্যাবলেটটি গর্ভাবস্থায় খাওয়া থেকে বিরত থাকতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি শুধুমাত্র Pregniforte tablet সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করা হয়েছে। ভিডিওটি শুধুমাত্র একটি শিক্ষণীয় ভিডিও, তাই আপনারা আমার এই ভিডিও দেখে ঔষধ ক্রয় করে খাবেন না। ঔষধ ক্রয় করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে নিন।
সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো ভিউয়ার্স, Pregniforte tablet সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকলে ভিডিওর নিচে কমেন্ট করে দিন এবং পরবর্তীতে আরও কোনো ভিডিও পেতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, সেই আশাবাদ ব্যক্ত করতেছি। আল্লাহ হাফেজ।